গবেষণা বলতে সায়েন্টিফিক ল্যাবে যে গবেষণা করা হয় সেই গবেষণা না, আমাদের জীবনে কোন টাইমে আমরা কী করলে আমাদের জন্য ভালো হবে, কী কারণে আমাদের সমস্যাগুলো হচ্ছে বা কোন সমস্যাগুলো আমাদের হচ্ছে বলে আমাদের সময় নষ্ট হচ্ছে বা সময় নষ্ট করার কারণে আমরা কী ফল পাচ্ছি বা এতে লাভ হচ্ছে কী, লস হচ্ছে কী, নিজের জীবনে কী ক্ষতি পড়ছে বা নিজের জীবনে কী সমস্যা হচ্ছে সেগুলো আমাদের বুঝতে হবে। আমরা যদি এইসব জিনিসগুলো না বুঝি তাহলে আমাদের সমস্যাগুলো বাড়তেই থাকবে। তো বাড়তে বাড়তে একটা পর্যায়ে এমন চলে যাবে আর ভালো লাগবে না। তো এখন আমরা কী করতে পারি এর বিষয়গুলো নিয়ে আমাদের অনেক জোর দিতে হবে। বেশি জোর যদি আমরা না দেই তাহলে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, নয়তোবা আমরা ঠিকভাবে চলতে পারবো না। তো চলতে না পারলে আমরা দেখা যাবে যে একটি জীবনের তাৎপর্য যেটা আসলে অনেক কষ্টদায়ক বা কষ্টকর বিষয়, সেটি আমরা এখনও বুঝতে পারবো না। তো বুঝতে না পারলে আমাদের জীবনের প্রতিশ্রুতি সেগুলো আসলে ঠিক হবে না। তো ঠিক না হলে এখন কী করার আছে? আমরা যদি একটা সমস্যা ঠিক করতে যাই, আরেকটা সমস্যা এসে আমাদের মাথায় ঝুলে পড়ে। সেই সমস্যাগুলো এখন ঠিক করতে গেলে আরও সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। তো এখন দেখা যায় যে অনেকটাই জীবনে প্রতিফলন বিষয়গুলো লক্ষ্য করা।